আমরা যদি উটকে মরুভূমির জাহাজ বলতে পারি, তাহলে তরমুজকে গ্রীষ্মের আরাম বলবো না কেন? তাই কি? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। সবার মনোবাসনা পূর্ণ হোক। আজকে আমি তরমুজের জুস করব। তো বাবু খেতে চেয়েছে, বলছে যে মা ভালোভাবে একটু তরমুজের জুসটা বানিয়ে দেবে। এর আগের দিন বানিয়েছিলাম, ওটা খেয়ে ওর অত পছন্দ হয়নি, তাই আমি আবার আজকে বানাচ্ছি। তা দেখুন, তরমুজটা আমি এই যে চামচ দিয়ে প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এবার এইটা মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। তরমুজটা দেখুন কি সুন্দর লাল, খুব ভালো এনেছে আপনাদের দাদা তরমুজটা। তরমুজ না যখনই কাটি মনে একটা ভয় ভয় থাকে, লাল হবে তো, আর লাল হলেই তোর সেই তরমুজ মিষ্টি। দেখুন আমার এটা মিক্সিতে ঘোরানো হয়ে গেছে, এই যে। এবার এটা ছাঁকনিতে ছেঁকে নেব। তরমুজে কিন্তু ভালো পরিমাণে পটাশিয়াম থাকে, কাগজি লেবুতেও থাকে। দেখুন তরমুজের এই জুসটার মধ্যে আমি এখানে নিয়েছি জলজিরা, আর এখানে নিয়েছি বিট লবণ, আর এই যে লেবু। তা আমি এগুলো এবার একটু একটু করে এর মধ্যে দিয়ে দেবো। জলজিরা, বিট লবণ, আর এই তরমুজটা না খুব মিষ্টি, আর মিষ্টি দেওয়ার দরকার নেই। লেবু গুলিয়ে নেব। গরমে এই তরমুজের জুস বলুন, বেলের শরবত, এগুলো পেলে মনে হয় যে প্রাণ মন সব ঠান্ডা হয়ে গেল। জুসটা আমার রেডি হয়ে গেল। এবার বাবুকে গিয়ে দিই। কখন থেকে বলছে মা হলো, মা হলো। এটাকে একটু গার্নিশ করার জন্য এই যে লেবুর টুকরো আর এই যে পুদিনা পাতা, এই আমি দিয়ে দিলাম। এবার তরমুজের জুসটা হয়ে গেল, যাই বাবুকে গিয়ে দিই। কখন থেকে বলছে জানেন, মা হলো হলো, যাই গিয়ে দিয়ে আসি। বাবু,
আজকে খাওয়া দাওয়া করে না একটু দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে ধ্রুব চিঙ্কিকে খাওয়ালাম। এ দেখুন চিঙ্কি খেয়ে আমি খাটে বসে থাকি, ও এসে খাটে উঠে যাবে, ও নিচে থাকবেই না। রাতে খাওয়া হলেও কি আমার কাছে থাকবে, তাই না চিঙ্কি? বসে আছে দেখুন চিঙ্কি, আর চিঙ্কি, আর এইভাবে কিছুক্ষণ শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়বে জানেন। আবার আমি যদি উঠে যাই তখন আবার উঠে যাবে, তখন আর শুয়ে থাকবে না, তখন আবার নিচে নেমে যাবে। না চিঙ্কি, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো, ঘুমা, ঘুমা, খুব লক্ষ্মী মেয়ে ও। আর ওই যে ধ্রুব এখানে নিজের মতো শুয়ে থাকবে চুপ করে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা করে দিয়েছি ও, ও শুয়ে থাকবে চুপ করে। যত রাতের দুষ্টু হচ্ছে এই যে এই মেয়েটা, এই মেয়েটা যত রাতের দুষ্টু, একটা দুষ্টু মেয়ে, একটা একটা দুষ্টু মেয়ে, একটা।
আজকে দুপুরবেলা না বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে জানেন, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এই বৈশাখ মাসে এই সময়টায় ঝড় বৃষ্টি এরকম ওয়েদারটা কিছুটা হলেও নরম হয়ে যাওয়া, এরকম কিন্তু গেল বছরও ছিল না। এই বছর দেখছি বেশ ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে দুদিন অন্তর অন্তর। তো ভালোই হলো, একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, এত গরমে না তো পারা যায় না। দেখুন না গরমে ঘেমে ঘেমে ঠান্ডা গরম লেগে গেছে, গলা টনসিল ব্যথা, তারপর নাক জ্বালা করছে, চোখ জ্বালা করছে, শরীরটা যে কি অস্বস্তি লাগছে না। তাই আপনি ঘুম থেকে উঠে বিকালবেলা আপনার দাদাকে বললাম একটু ঝাল ঝাল কিছু নিয়ে এসো, খেতে ইচ্ছা করছে। তা পাপড়ি চাট এনেছে আর doi bara এনেছে, দেখুন আমি সাজিয়েছি এখানে। এই পাপড়ি চাট আর doi bara এখন খাওয়া হবে। আমাদের এখানে এই দোকানে না পাপড়ি চাট আর দই বড়াটা খুব ভালো করে, এ এখন আমরা খাবো। আপনারা সন্ধ্যাবেলা কি টিফিন করছেন? যাই বলুন, চাউ রোল মানে বাইরের এগুলো ফাস্ট ফুড ভালো লাগে, কিন্তু চাট আর পাপড়ি চাট এগুলো কিন্তু আলাদাই মজা। ফুচকা, doi bara এগুলো কিন্তু আলাদাই লাগে বলুন খেতে। তাহলে এটা খেয়ে নি। হুম, দারুণ করেছে, দারুণ লাগে। কি যে ভালো লাগছে সর্দির মুখে, কি বলবো আপনাদের। এগুলো খেলে আমি আজকে রাতে ভাত খাবো না, এগুলো খেয়ে আমার পেট ভরে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমি এটা এনজয় করি। হুম।